সকালের টিফিন হোক বা বিকালের নাস্তা, যে কোনো টাইমে আপনারা এটাকে তৈরি করে খেতে পারবেন। খুবই মজাদার হয় আর বানানো কিন্তু খুব সহজ। শুধুমাত্র কিছু মিনিটের মধ্যে আপনারা এটা বানিয়ে তৈরি করে ফেলতে পারবেন। একদমই দারুণ হয় এই টিফিন রেসিপিটা, অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন আর আমায় কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবার প্রথমে এই ডোটা তৈরি করব। ডোটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুই বাটি পরিমাণে ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারেন। তার সাথে আমি দিয়ে দেবো এখানে হচ্ছে হাফ চামচ পরিমাণে নুন, আর তার সাথে দিয়ে দেবো এক চামচ পরিমাণে রিফাইন্ড তেল। আপনারা এই তেলটা সামান্য বা একটু বেশি আপনাদের মন পছন্দ ব্যবহার করতে পারেন। তেলটা দিলে একটু মুচমুচে হয়, তাই অবশ্যই তেলটা ব্যবহার করবেন। এখানে তেলের জায়গায় আপনারা ঘিউ দিতে পারেন আর ময়দার জায়গায় আপনারা আটাও দিতে পারেন। তেলটাকে ভালোভাবে ময়ান করে ফেলতে হবে সুন্দর করে, যাতে কোনো রকম গাঁট না থাকে, তাই সুন্দর করে আপনারা ময়ান করে নেবেন একটু হাতে করে ডলে ডলে। যখন দেখবেন ময়ানটা পারফেক্ট হয়ে গেছে, তখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ডো আপনাদের তৈরি করে ফেলতে হবে। তো চলুন এই ডোটা আমি তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করে নেওয়ার পরে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দেবেন যেন এই ডোটা খুব বেশি নরম না হয়ে যায়। মিডিয়াম আপনাদের এই ডোটাকে তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের ডোটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। ডোটাকে এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টের জন্যে। ততক্ষণ এর যে স্টাফিংটা আছে সেটা আমি তৈরি করে নেব। স্টাফিংটা তৈরি করার জন্যে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো হাফ চামচ পরিমাণে রিফাইন তেল। তেলটা যখনই গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ জিরে, আর তার সাথে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা যদি আপনারা না চান পেঁয়াজটা আপনারা স্কিপ করতে পারেন। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে হাই ফ্লেমে। এই কাজটা কিন্তু আপনাদের করতে হবে। সবজিগুলোকে শুধুমাত্র আপনাদের সটে করতে হবে। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেবেন, যখন দেখবেন পেঁয়াজের এই লাচ্ছাগুলো সব খুলে যাবে সুন্দর করে, তখন এর মধ্যে আপনাদেরকে দিয়ে দিতে হবে বাঁধাকপি কুচি। তো এখানে আপনাদের মন পছন্দ অনুযায়ী আপনারা ভেজিটেবলস ব্যবহার করতে পারেন বা পেঁয়াজের এক্সচেঞ্জে আপনারা আলু ব্যবহার করতে পারেন। তো বাঁধাকপিটা দেখুন অল্প পরিমাণে নিয়েছি, সব কিছু একই বাটিতে আমি মেপে নিয়েছি। বাঁধাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। প্রায় এক মিনিটের কাছাকাছি একটু ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে আপনাদের সরাসরি দিয়ে দিতে হবে গাজর কুচি। গাজর কুচি দিয়ে দিলাম আমি এখানে ওই বাটিরই এক বাটির পরিমাণ। তো বাটিটা কিন্তু ছোট বাটি, আপনারা যতটা নাস্তাটা বানাতে চান সেই অনুযায়ী আপনারা হচ্ছে এই স্টাফিংগুলো তৈরি করবেন।
গাজরটাকে দিয়ে এবার এটাকেও হালকা হালকা করে ভাজা করতে হবে, সবজিগুলো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দেবো হচ্ছে এক চামচ পরিমাণে নুন। নুনটা দিয়ে এইভাবে আপনাদের এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে আর এটাকে ভালো করে আপনাদেরকে ভাজা করে নিতে হবে। তো এটাকে আরও এক মিনিট ভাজার পরে এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দেবো লাস্টে। তো যে কোনো সবজি অ্যাভেলেবেল থাকবে, আমি বারবার বলছি আপনারা সেইগুলো দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, খুব বেশি আর ভাজার কোনো দরকার নেই। এবার এর মধ্যে ড্রাই মশলা ব্যবহার করব, যেমন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে এখানে ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ো। এই চারটে জিনিস দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটাকে সুন্দর করে আপনাদের নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবেন সবজির মধ্যে সুন্দরভাবে মশলাগুলো লেগে গেছে, হালকা লো ফ্লেমে এটাকে এক মিনিট একটু ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ম্যাগি মশলা। ম্যাগি মশলা যদি একান্ত না থাকে আপনারা এটা সানরাইজের যে সবজি মশলাটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে এবার নাড়াচাড়া করে নিলেই আপনাদের স্টাফিংটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। স্টাফিংটা রেডি হয়ে গেল, এবার এটাকে রেখে দেবো, দিয়ে চলে যাবো সাইডে নেক্সট প্রসেসে। বন্ধুরা, যদি আপনারা ভিডিওটা ভালো লেগে থাকে একটুও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এইভাবে আমার চ্যানেলের পাশে থাকবেন। ছোট্ট চ্যানেলটার আপনাদের সাপোর্টের অনেক দরকার, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন এইভাবেই। এবার দেখুন বন্ধুরা, এটাকে হচ্ছে আমি আটাটা আমাদের সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি আপনাদের টিফিনগুলো তৈরি করে দেখিয়ে দেবো। আটা থেকে একদম ছোট্ট ছোট্ট লই নিতে হবে, যেমন লুচি তৈরি করি ঠিক তেমন লই নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে ফেলতে হবে, করে একটা বাটির আকার দিতে হবে। বাটির আকার তৈরি হয়ে গেল, তারপরে স্টাফিংটা ভরে মুখটা মুড়ে দিতে হবে। বন্ধুরা, যদি আপনারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। যদি ইউটিউব থেকে দেখেন ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে বেল নোটিফিকেশানটা অন করতে একদম ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে এক চামচ ভর্তি করে স্টাফিং দিয়েছি। স্টাফিংটা দেওয়ার পরে একটু চেপে দেবো যাতে এটা সুন্দরভাবে ভিতরে চলে যায়। এবারে চারিধারে মুখটা খুব সুন্দর করে আমাদেরকে মুড়িয়ে ফেলতে হবে। দেখুন ঠিক এইভাবে মুখটাকে মুড়িয়ে নিতে হবে। আর এটাকে কোনো বেলার দরকার নেই, এটাকে আপনারা হাতের মধ্যে এরকম চেপে চেপেই চ্যাপটা করে হাত নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। যদি এরকম কোনো রকম ফুটো হয়ে যায় তাহলে আপনারা হাতে করে চেপে দেবেন, তাতে কোনো অসুবিধা হয় না। তো এখানে একটা টিফিন আমাদের তৈরি হয়ে গেল। এবার আমি এরকম করে সবগুলো তৈরি করে ফেলবো।
সবগুলো টিফিন তৈরি হয়ে গেলে অপরদিকে একটা প্যানের মধ্যে আগে থেকে একদম সামান্য পরিমাণে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর তেল গরম হয়ে গেলে এবার এক এক করে টিফিনগুলো দিয়ে দিতে হবে। যতটা আপনাদের প্যানের মধ্যে ধরবে ঠিক ততটাই ব্যবহার করবেন। এর মধ্যে খুব বেশি ডুবো তেলে ভাজার কিন্তু এটা কোনো দরকার নেই, শুধুমাত্র শ্যালো ফ্রাই করলেই এটা খুব ভালো হয়। তেলটা গরম করার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আপনারা মিডিয়ামে করে দেবেন। মিডিয়াম লোতে রেখে যখন দেখবেন একদিক থেকে এটা হালকা হয়ে গেছে, কালারটা একটুখানি চেঞ্জ লাগছে, তখন আপনাদের এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। সব টিফিনগুলোকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে যতক্ষণ না লালচে কালার আসছে ততক্ষণ ভাজা করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি, কত সুন্দর কালার এসছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আপনাদেরকে টিফিনগুলোকে ভাজা করতে থাকতে হবে মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেম করলে কিন্তু এই টিফিনটা পুড়ে যাবে আর ভিতর থেকে ভালো রান্না হবে না, তাই অবশ্যই মিডিয়াম লোয়ের মাঝখানে রেখেই কিন্তু আপনারা এটা তৈরি করবেন। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাবেন। দেখুন এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম লাইট গোল্ডেন কালার চলে এসেছে। এবার এটাকে আমি এক এক করে প্লেটে তুলে নেবো। আপনারা সার্ভ করতে পারেন এটাকে যে কোনো চাটনির সাথে বা সসের সাথে, বা এটাকে আপনারা এমনিও খেতে পারেন, কেন যেহেতু এর মধ্যে স্টাফিংটা খুব সুন্দর দেওয়া আছে। এবার দেখুন এটা এতটাই ফুলে গেছে যে ফেটে গেছে। এক একটা টিফিন এরকম ফেটে যায়, সেগুলো খেতে কিন্তু আরও সুন্দর লাগে। চলুন তাহলে এক এক করে সবগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো টিফিন তৈরি হয়ে গেল, আর বাকি যতগুলো আছে আমি কিন্তু সেম প্রসেস করেই সবগুলোকে তৈরি করে ফেলবো। তো আপনারাও বাড়িতে অবশ্যই এরকম টিফিন একবার অন্তত ট্রাই করবেন। সকালবেলা চায়ের সাথে বা বিকেলবেলাতে চায়ের সাথে এই টিফিনটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে নেবেন এইরকম ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে। পুরো ভিডিও।